পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপমহল গ্রামে পুজোর আগে দেখা দিল ডেঙ্গুর প্রকোপ। ওই গ্রামে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন একাধিক ব্যক্তি, হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তারা। হাসপাতাল সূত্রে খবর, গোপমহল গ্রামের তিনজন মহিলা ডেঙ্গু আক্রান্ত হয়ে ঘাটাল হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তার মধ্যে একজন মহিলা সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, এখনও দুজন চিকিৎসাধীন রয়েছেন। এদিকে এই ঘটনার পরই নড়েচড়ে বসে স্বাস্থ্য বিভাগ। আর যাতে নতুন করে কারো ডেঙ্গু না হয় তার জন্য এলাকায় ব্লিচিং ছড়িয়ে সচেতনতামূলক বার্তা দেওয়া হচ্ছে। এরই পাশাপাশি গোপমহল গ্রামে মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে, চলছে রক্তের নমুনা সংগ্রহের কাজ। যেহেতু ডেঙ্গুর কারণে গ্রামবাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে রয়েছেন, তাই তারা আজ ওই মেডিকেল ক্যাম্পে গিয়ে রক্ত পরীক্ষা করাচ্ছেন।
শুনলাম বামুনবাড়িতে প্রায় লোকের হচ্ছে, বামুনবাড়িটা হয়েছে শুনলাম যে জ্বর হয়েছে দু চারজনের।
ডেঙ্গু ধরা পড়েছে?
হ্যাঁ, দুজন ভর্তি আছে শুনলাম।
এখন ক্যাম্পে এসছেন?
হ্যাঁ।
কেন এসছেন আপনার কি জ্বর?
হ্যাঁ, ডেঙ্গু না আমার হয়নি, ডেঙ্গুটা পরীক্ষা করার জন্য আসছে।
রক্ত পরীক্ষা করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত পরীক্ষা করার জন্য।
আপনার কি জ্বর হয়েছে?
না, জ্বর হয়নি, এখনো হয়নি, সর্দি আছে একটু, হালকা সর্দি আছে।
ঠান্ডা লেগেছে।
হ্যাঁ,
এলাকার কি অনেকেরই জ্বর হয়েছে?
অনেকের না, 5-6 জনের শুনলাম, এখন পর্যন্ত আমার শোনার মতো 5-6 জন হয়েছে।
ডেঙ্গুতে একটা ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেঙ্গু ভয়, মানে পরীক্ষাটা হলেই ভালো আর কি।
গ্রামে ডেঙ্গুর প্রকোপ এবং তারপর আজ এই মেডিকেল ক্যাম্প প্রসঙ্গে ঘাটাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল বলেন,
মনোহরপুর 2 জিপির গোমল গ্রামে তিনজন ডেঙ্গু আক্রান্ত হয়েছিল। তিনজনই ঘাটাল মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছিল। তার মধ্যে একজন সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, দুজন হাসপাতালে ভর্তি আছে, অপেক্ষাকৃত আগের চেয়ে ভালো আছে। সে সঙ্গে গোমল গ্রামে এই ডেঙ্গু প্রতিরোধের জন্য গতকাল সারা গোমল গ্রাম জুড়েই হচ্ছে যে ব্লিচিং ছড়ানো হয়েছে, মানুষকে সচেতন করা হয়েছে এবং এখন এই মুহূর্তে গোমল শীতলা মন্দিরে একটি মেডিকেল ক্যাম্প চলছে এবং সে সঙ্গে ব্লাড টেস্ট হচ্ছে।
এলাকায় তো প্রচুর জ্বরের সংক্রমণ ঘটেছে।
ইতিমধ্যে 50 জনের ব্লাড কালেকশন করে পাঠানো হয়েছে স্বাস্থ্য দপ্তরে। তার রিপোর্টটা সম্ভবত আজকে আসলে জানা যাবে পজিটিভ রিপোর্ট কিনা। এবং আজকেও সমস্ত রোগী পেশেন্টদের ডাক্তারবাবু চিকিৎসা করছেন এবং তাদের ব্লাড কালেকশন করা হচ্ছে, ব্লাডটা পাঠানো হবে। রিপোর্ট আসলে বোঝা যাবে পজিটিভ না নেগেটিভ, এবং যদি পজিটিভ হয় প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, তার জন্য স্বাস্থ্য দপ্তর প্রস্তুত আছে।